মনটা ভাল লাগতেছে না, ভাবতেছে একটা রুনো বিস্টার দিই, কইতে দুইটা বটমট পরে। আরে ভাই, টিম আপ ম্যান, আসো আসো ব্রাদার, আসো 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 আসো, টিম আপ। হ্যালো ব্রাদার, কি অবস্থা তোমার? আসো বসো বসো, টিম আপ। এই খেলা কারে ভাই, কারো। হ্যাঁ রে ভাই, কি মাইটটা না দিমু ভাই, দেখেন ভাই।
রেডি না আমার মারিস
ও ভাই সাব, এ লে লে, এই রে লাগলো না ভাই সাব, এ ল শেষ তুই যা।
আমার মারে।
ও ভাই নেট খারাপ, নেট খারাপ ভাইয়া। ও MP40, আসো আসো আসো, তোমার MP40 এমন একটা খেল দাও আমি তোমার। আসো আসো। ও ভাইয়া আবার টিম আপ ভাইয়া, ওই সময় মনে হয় দুর্নীতি করে মাইরা দিচ্ছে ভাইয়া, এখন মারিস না, আয় তোরা ম্যাচ বিয়ে দিয়ে দিমু, আসো। আরে ভাই team up man, man you. আরে ভাই বট আইডি আমার, বুঝছস, প্রো আইডি হ্যাক হয়ে গেছে। নে team up, team up, team up man, team up.
এটা রেখে শুরু।
এই মাথাটা লাইসেন্স গরম কইরা তোরে অনেকে মাইটটা দিমু, এ তোরে হুকুম হুকুম তোরে মাইটটা দিমু নে, আয় হুকুম।
দেখি কাম
মাথাটা লাইসেন্স গরম কইরা তোরে অনেকে মাইটটা না দিমু রে ভাই সাব, আয় আয় আয়। মনটা চাইতাছে কি তোরে অনেকে খেলে রাস্তা চাবায়া। আয় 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 হ্যাঁ আয় আয়, এই MP40 দে, এই এই ল খেলা করে দেখ, MP40-র সামনে তুই খাড়ি পারবি? সত্য বালা বালা প্লেয়ারই আমার সামনে খাড়ি ধরেন MP40। আবার নেটটা খারাপ দিচ্ছে ভাই, ভাই সাহেব পরে হারাইতে হইব ভাই সাহেব। ও ভাই ও আর্থিক গুলো বিন্দা আইছে, আমার তো ডাউনলোড করার নাই বটেটি তো, তাই তারপরও মোটামুটি ভালো কালেকশনই আছে। হায় হায়, এই লোকগুলো জানে নে শেষ ডেট ফিল কেরে মারলি দুর্নীতি করে মারে, এদেশে যা। হ্যাঁ গ্লোজা তো আমার লগে পারবি। 4-2 হইছে, আর একটা রাউন্ড লাগে, অনে অনে ওরে কি মাইটটা দিমু শুরু হয়ে গেছে।
ডাউনলোড দিচ্ছি কিন্তু লবি দেয় কিন্তু মেসেজ দেয় না।
অনে ডেজার্ট দিয়া ওর মাথা টাথা খুললি বুললি উড়াইলাম। আয় সামনে আয়, সামনে আয়, টিম আপ করলে লাভ হইতো না, অনে অনে তুই নে শেষ যা।